এত অল্প উপকরণে যদি বাসায় সুস্বাদু এমন একটা খাবার বানিয়ে নিতে পারি তাহলে আর কি দরকার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my another cooking video. কেমন আছেন আপনারা সবাই? ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি চুলোতে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে খানিকটা তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি কিছু ফোড়ন দিয়ে দিব। ফোড়নের জন্য আমি নিয়েছি সামান্য পরিমাণ হাফ চা চামচ পরিমাণ জিরা, আস্ত কাঁচা জিরা। এগুলোকে তেলের মধ্যে দিয়ে দিব এবং তিনটি গোটা শুকনো মরিচ, এগুলোকে দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। অবশ্যই এই কাজটা করবেন, ভালোভাবে ভেজে নেবেন। এখানে আমি কয়েকটা রসুন কোয়া করে কুচি করে কেটে নিয়েছি, সাথে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজকেও কুচি করে কেটে নিয়েছি। প্রথমে রসুনের কোয়াটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব, তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। দিয়ে এগুলোকে ভালোভাবে ভেজে নিব। অবশ্যই ভালোভাবে ভেজে নিতে হবে ঠিক একটা বাদামি কালার আসা পর্যন্ত। বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেলে এখন এখানে আমি ভিজিয়ে রাখা ডালগুলো দিয়ে দিব। এই যে মসুর ডালগুলোকে আমি দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকে এখন দিয়ে দিব। দিয়ে এগুলোকে আরেকটু ভালোভাবে ভেজে নেড়ে নিব। তো ভেজে নেড়ে নেওয়া হয়ে গেলে এখন শুকনো মশলাগুলো আমি অ্যাড করে দিব। তো প্রথমেই আমি অ্যাড করে দিব এক চা দেড় চা চামচ পরিমাণ লবণ, সাথে আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং সাথে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। এখানে মরিচ গুঁড়োটা একটু অল্প ব্যবহার করব, কেননা আমি নামানোর আগে কাঁচা মরিচটা ব্যবহার করে থাকবো। এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো আর ওয়ান ফোর চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। অবশ্যই চেষ্টা করবেন গরম মশলা গুঁড়োটা দিতে, তাহলে একটা মাংসের স্বাদের ফ্লেভার নিয়ে আসবে। তো এগুলোকে এখন আমি আরেকটু ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি এখানে খানিকটা পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দিয়ে এগুলোকে ঢাকনা দিয়ে নেড়ে দিব। অবশ্যই এই কাজটা করতে হবে, ঢাকনা দিয়ে এগুলোকে রেখে দিব। আমি পাঁচ মিনিটের জন্য কুক করে নিব। তো পাঁচ মিনিট পর ফিরে এসে আমি এখানে ঢেঁড়স, একটা ঢেঁড়সকে দুই ভাগ করে কেটে নিয়েছি, দিয়ে দিব কয়েকটা ঢেঁড়স কুচি, তারপরে দিয়ে দিব কিছুটা আমি গাজর কুচি এবং সাথে আমি একটা টমেটোর অর্ধেক এভাবে ফালি ফালি করে কেটে নিয়েছি, এগুলোকে দিয়ে দিব। দিয়ে এগুলোকে আরেকটু ভালোভাবে কষিয়ে নিব। অবশ্যই এগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে সবজির যে কাঁচা একটা গন্ধ থাকবে সেটা আর থাকবে না। তো এ পর্যায়ে আমি কিছুটা পানি অ্যাড করে দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে, তো আপনারা কিছু মনে করবেন না। তো পানি দিয়ে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে দিব। একটা পর্যায়ে আমি ঢাকনাটা খুলে চেক করে নিব যে ডালটা সিদ্ধ হয়েছে কিনা। তো ডালটা এখনও সিদ্ধ হয়নি, এই জন্য আমি আরও কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দিব, দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিব। তো একটা পর্যায়ে এই যে এমনটা আমার ডালটা হয়ে গেছে। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এই যে নামানোর আগে আগে এখানে আমি তিনটা কাঁচামরিচ এভাবে মধ্যখান থেকে ফাটিয়ে দিয়ে দিব। তো ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো রান্নাটি অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে যাবেন। দুর্দান্ত স্বাদের লাগে এই রেসিপিটি, অবশ্যই একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। এত ঘরোয়া উপকরণে এভাবে যে ডাল রান্না করা যায় আমি কখনো ভাবতেই পারিনি। আসলে অনেক সুস্বাদু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।